হয়েছি খুন হয়েছি কারাগারে গিয়েছি আমাদের একটা দাবি ছিল বাংলাদেশের মানুষের ভোটের যে আহ্বান সেই ভোটের আহ্বান নিশ্চিত হবে কিন্তু আমরা হঠাৎ করে দেখেছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা ক্ষমতা লোভী হয়ে শেখ হাসিনার সুরে তারা কথা বলার চেষ্টা করছেন আমরা কিছু উপদেষ্টাদের দেখতে পেয়েছি সেই শেখ হাসিনার মতো তারা লুটপাটে ব্যস্ত হয়েছেন ক্ষমতায় দীর্ঘমেয়াদী থাকার ব্যস্ত হয়েছেন আমরা গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি আমরা যখন ভোটের কথা বলতাম শেখ হাসিনা তহাজের নামাজ পড়ে ফিরের ভোট রাতে করতেন সেই অবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা কেন রাতপ ঠিক আমরা ওই কারণে নামছে বাংলাদেশের মানুষের যে ভোটের আকাঙ্ক্ষা যে ভুক্তির আশা সেই ভটকে গুতরকিত করার জন্য এবং জাতীয় নির্বাচনকে দঞ্চল করার জন্য কিছু উপদেষ্টারা মরিয়া হয়ে উঠেছে এই উপদেষ্টাদের গোপন সব খবর আমাদের কাছে আছে তারা যখন ভয় পায় আজকে ছাত্র নির্বাচনকে নিয়ে তারা কাল ক্ষেপণ করার চেষ্টা করছে আমরা তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতা আছে তারা যদি জনগণের সঙ্গে প্রতারণা করে গত সতেরো বছরে সে খাচ্ছে বাংলাদেশের মানুষের সাথে উপদেষ্টা অবস্থা সেরকমই হবে সেই খাচিনা তো দাদাবাবুর কাছে আশ্রয় নিয়েছেন অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা দাদাবাবু বলে আর মামা বাবু কোথাও যাওয়ার সুযোগ হবে না এদেশের জনগণ প্রতিটি সীমান্ত

রহমান অনেক ধন্যবাদ বক্তব্য দেওয়ার আগে আমাদের জুলাই যোদ্ধা আছে আহত আমাদের আহত জুলাই যোদ্ধা সে বলবে সে নির্বাচনের তারিখ চাই কিনা সে তার মতামত রাখবে তার যে লড়াই সেই লড়াইটা একটা ভোটাধিকারের লড়াই ছিল কিনা